শুরুতে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও কানাডার পর এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে পর্তুগাল। জানিয়ে দেব, হঠাৎ করেই আফগানিস্তানের বাগরাম দখল করতে চায় ডোনাল্ড ট্রাম্প, গোপন রহস্য ফাঁস। অন্যদিকে রয়েছে ইউক্রেনে যুদ্ধ করা জেনারেল ল্যাপিনকে অব্যাহতি দিল রাশিয়া। জানিয়ে দেব, পুনর্বহাল করা নিষেধাজ্ঞা মোকাবেলায় প্রস্তুত রয়েছে ইরান, হুঁশিয়ারি প্রেসিডেন্টের। সর্বশেষ জানিয়ে দেব, আটান্ন বছর পর জাতিসংঘে ভাষণ দেবেন সিরিয়ার প্রেসিডেন্ট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিল পর্তুগাল। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার পর এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে পর্তুগাল। রবিবার পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পাউলো রাঞ্জেল এক ঘোষণায় বলেন, পর্তুগিজ সরকার এখন থেকে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের আগে এক সংবাদ সম্মেলনে পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া পর্তুগিজ পররাষ্ট্রনীতির একটি মৌলিক অধিকার, ধারাবাহিক এবং অপরিহার্য দিক। পাউলো রাঞ্জেলস বলেছেন, পর্তুগাল একটি ন্যায্য ও স্থায়ী শান্তির একমাত্র পথ হিসেবে দ্বিরাষ্ট্র সমাধানকে একটি টেকসই পথ হিসেবে মনে করে। গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে তিনি বলেন, হামাস গাজায় বা এর বাইরে কোনো ধরনের নিয়ন্ত্রণ দেওয়া যাবে না, সব জিম্মিদের মুক্তি দাবি করেন তিনি। পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার অর্থ এই নয় যে গাজায় মানবিক বিপর্যয় মুছে যাচ্ছে। তিনি গাজা উপত্যকায় চলমান দুর্ভিক্ষ, ধ্বংসযজ্ঞ এবং পশ্চিম তীরে ইসরায়েলি বসতি সম্প্রসারণের তীব্র নিন্দা জানিয়েছেন। এদিকে হঠাৎ করেই আফগানিস্তানের বাগরাম দখল করতে চায় ডোনাল্ড ট্রাম্প, গোপন রহস্য ফাঁস। আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি আবারও নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার ব্যাপারে জোর দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি হুমকি দিয়েছেন, যদি আফগানিস্তান এই ঘাঁটি ফিরিয়ে না দেয় তবে তাদের জন্য খারাপ কিছু অপেক্ষা করছে। তবে ট্রাম্পের এই হুঁশিয়ারির পরেও কাবুলের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, বাগরাম ঘাঁটি এক ইঞ্চি জমিও যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেওয়া হবে না। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, যারা বাগরাম ঘাঁটি নির্মাণ করেছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে যদি ঘাঁটিটি ফিরিয়ে না দেওয়া হয় তাহলে খারাপ কিছু ঘটতে যাচ্ছে। যদিও তিনি এই খারাপ কিছু বলতে কি বুঝিয়েছেন তা খোলাসা করেননি। এর আগে বৃহস্পতিবার লন্ডনে তিনি বলেছিলেন, চীনকে মোকাবিলা করার জন্য এই ঘাঁটি যুক্তরাষ্ট্রের প্রয়োজন। তার দাবি, চীনের পারমাণবিক অস্ত্রাগার থেকে বাগরাম মাত্র এক ঘন্টার দূরত্বে অবস্থিত। সিএনএন এর সূত্র অনুযায়ী ট্রাম্প প্রশাসন অন্তত এক মাস ধরে বাগরাম ঘাঁটি ফিরে পাওয়ার বিষয়ে আলোচনা করছে। তাদের মতে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণে ঘাঁটিটি যুক্তরাষ্ট্রের জন্য জরুরি। এর মধ্যে প্রধান কারণ হল পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত চীনের উপর নজরদারি চালানো।
এছাড়া আফগানিস্তানের বিরল খনিজ সম্পদ উত্তোলন, ইসলামিক স্টেটের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করা এবং কূটনৈতিক সম্পর্ক পুনঃস্থাপন করা তাদের লক্ষ্য। তবে এই পরিকল্পনা বাস্তবায়নে আফগানিস্তানের সামরিক উপস্থিতি প্রয়োজন, যা দুই হাজার বিশ সালে তালেবানের সঙ্গে স্বাক্ষরিত শান্তি চুক্তির পরিপন্থী। ট্রাম্পের হুমকির জবাবে আফগানিস্তানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের chief of staff Fasiuddin Ahmed Fitrat বলেছেন, আফগানিস্তানের এক ইঞ্চি মাটিও কোনো চুক্তি ধরা সম্ভব নয়, আমাদের কোনো প্রয়োজন নেই। এর মাধ্যমে তালেবান সরকার বাগরাম ঘাঁটি হস্তান্তরের সম্ভাবনা সরাসরি নাকচ করেছেন। দুই হাজার এক সালে সন্ত্রাস বিরোধী হামলায় আফগানিস্তানে সামরিক অভিযান চালায় মার্কিন বাহিনী এবং বাগরাম ঘাঁটি তাদের প্রধান কেন্দ্র হয়ে ওঠে। দীর্ঘ দুই দশকে এটি যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণে থাকার পর দুই হাজার একুশ সালে তালেবানের কাছে পরাজিত হয়ে মার্কিন সেনারা আফগান ত্যাগ করেন। এরপর থেকে ঘাঁটিটি তালেবান সরকারের নিয়ন্ত্রণে রয়েছে। এদিকে ইউক্রেনে যুদ্ধ করা জেনারেল ল্যাপিনকে অব্যাহতি দিল রাশিয়া। ইউক্রেন যুদ্ধে অংশ নেওয়া রুশ কর্নেল জেনারেল আলেকজান্ডার ল্যাপিনকে সামরিক বাহিনী থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। রুশ সংবাদ মাধ্যম আরবিসির এক প্রতিবেদনে এই খবর জানিয়েছেন। একষট্টি বছর বয়সী লাপিন এখন তাতারস্তানের প্রধানের সহকারী হিসেবে যোগ দেওয়া হবে। স্থানীয় সংবাদ সংস্থা তাতার ইনফর্মের বরাত দিয়ে বলা হয়েছে, তিনি সেখানকার সাবেক সেনা সদস্য এবং তার পরিবারের সহায়তার দায়িত্ব পালন করবেন। দুই হাজার বাইশ সালে ল্যাপিন রাশিয়ার সেন্ট্রাল মিলিটারি ডিস্ট্রিক্ট এবং ইউক্রেনের সেন্টার বাহিনীর কমান্ডার ছিলেন। তবে ইউক্রেনের লিমান শহর থেকে রুশ সেনারা সরে যাওয়ার পর তিনি তীব্র সমালোচনার মুখে পড়েন, বিশেষ করে চেচেন নেতা রমজান কাদিরভের কাছ থেকে। এরপরে লেনিনগ্রাদ সামরিক জেলার প্রধান করা হয়। সেখানে তিনি ইউক্রেন এবং সীমান্ত এলাকায় রুশ নর্থ বাহিনী পরিচালনা করেন। এই বছরের আগস্টে কর্নেল জেনারেল ইয়েভগেনি নিকিফোরভ তার স্থলাভিষিক্ত হয়েছেন। এদিকে পুনর্বহাল করা নিষেধাজ্ঞা মোকাবেলায় প্রস্তুত রয়েছে ইরান, বলছে প্রেসিডেন্ট। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, যে কোনো পুনর্বহাল করা নিষেধাজ্ঞা মোকাবেলার মতো প্রস্তুতি তেহরানের আছে। শনিবার বিশে সেপ্টেম্বর রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত ভাষণে পেজেশকিয়ান আরও বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ তেহরানের উপর নিষেধাজ্ঞা স্থায়ীভাবে তুলে না নেওয়ার পর তথাকথিত স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে যদি আবারও নিষেধাজ্ঞা আরোপ করা হয়, তবুও ইরান তা অতিক্রম করতে সক্ষম হবে। স্ন্যাপব্যাক হলো আন্তর্জাতিক চুক্তি লঙ্ঘিত হলে পূর্বের নিষেধাজ্ঞাগুলো সক্রিয়ভাবে কার্যকর হওয়া। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। পেজেশকিয়ান বলেন, স্ন্যাপব্যাক দিয়ে তারা পথ বন্ধ করে দেয়, কিন্তু মনে রাখতে হবে মস্তিষ্ক ও চিন্তাধারা তা খুলে দেয় এবং নতুন পথ তৈরি করে। প্রসঙ্গত, স্ন্যাপব্যাক বলতে কোনো কিছু হঠাৎ পুনরায় ফিরে আসা বা শুরু করাকে বোঝায়। ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, তারা আমাদের থামাতে পারবে না। তারা নাতানজ এবং ফরদো পারমাণবিক স্থাপনায় হামলা চালাতে পারে, কিন্তু তারা এটা বোঝে না যে নাতানজ মানুষেরই তৈরি করেছে।
মানুষ আবারও সেটি গড়ে তুলতে পারবে। গত জুনে ইরানের নাতানজ এবং ফরদো পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল বিমান হামলা চালিয়েছিল। ইরানের উপর থেকে নিষেধাজ্ঞা স্থায়ীভাবে প্রত্যাহার করা হবে কিনা তা নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভোটাভুটি অনুষ্ঠিত হয়। দক্ষিণ কোরিয়া প্রস্তাবটি উত্থাপন করে। নিরাপত্তা পরিষদে পনেরো সদস্যের মধ্যে নয়টি দেশ প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়। চীন, রাশিয়া, আফগানিস্তান, পাকিস্তান আলজেরিয়ার পক্ষে প্রস্তাবের পক্ষে ভোট দেয়। দক্ষিণ কোরিয়া ও গায়ানা নিরপেক্ষ অবস্থান থেকে ভোটদান থেকে বিরত থাকে। শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভোটাভুটির আগে গত মাসে ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি তিরিশ দিনের প্রক্রিয়া শুরু করেছিল। তাদের অভিযোগ, ইরান দু হাজার পনেরো সালে চুক্তির শর্ত মানছে না। দেশটিকে পরমাণু অস্ত্র তৈরি থেকে বিরত রাখাই ছিল সেই চুক্তির উদ্দেশ্য। ইরান বারবার বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, পারমাণবিক অস্ত্র তৈরির কোনো উদ্দেশ্য নেই তাদের। রাষ্ট্রীয় গণমাধ্যম পেজেশকিয়ান আরও বলেন, আমরা অতিরিক্ত দাবির মুখে কখনোই আত্মসমর্পণ করব না, কারণ পরিস্থিতি পাল্টানোর ক্ষমতা আমাদের রয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে যদি তেহরান ও ইউরোপের প্রধান শক্তিগুলোর মধ্যে সমঝোতা না হয়, তাহলে ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা আবারও কার্যকর হবে। এদিকে আটান্ন বছর পর জাতিসংঘে ভাষণ দেবেন সিরিয়ার প্রেসিডেন্ট। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা জাতিসংঘের সাধারণ পরিষদে আশিতম অধিবেশনে যোগ দিতে ওয়াশিংটনে পৌঁছেছেন। সিরিয়া টিভি জানিয়েছে, উনিশশো সাতষট্টি সালের পর এটি সিরিয়ান কোন শীর্ষ নেতার প্রথম যুক্তরাষ্ট্র সফর। এই সফরে সিরিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সম্পর্কের বিষয়ে আলোচনার সুযোগ তৈরি হবে বলে আশা করা হচ্ছে, যার মধ্যে ওয়াশিংটনে দূতাবাস পুনরায় চালু করাও অন্তর্ভুক্ত। চব্বিশে সেপ্টেম্বর আল শারা জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেবেন। সিবিএস নিউজের senior White House reporter Jennifer Jacobs এই সপ্তাহে বলেছেন, অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সিরিয়ার নেতার মধ্যে একটি বৈঠকের পরিকল্পনা করা হচ্ছে।